হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই নোটিশ দেখে ফেলেছো, ঠিক আছে। আগামী তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের ভর্তির প্রক্রিয়া, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে, তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা এই নোটিশটা যেটা পাবলিশ হয়েছে, ঠিক আছে, অর্থাৎ হায়ার এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা পাবলিশ হয়েছে, এই নোটিশটা কি শুধুমাত্র ত্রিপুরা ইউনিভার্সিটির জন্য নাকি এমবিবি ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে। তোমরা অনেকেই এই কমেন্টটা করছো এবং অনেকেই কনফিউজড যে এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে দুটো কলেজ আছে, অর্থাৎ এমবিবি কলেজ এবং বিবিএম কলেজ, এই দুটো কলেজের জন্য কি আলাদা নোটিফিকেশন আসবে এবং ত্রিপুরা ইউনিভার্সিটির জন্য কি আলাদা নোটিফিকেশন, ঠিক আছে। তো এই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু বিস্তারিত ডিটেলসে আলোচনা করছি। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি ইউনিভার্সিটির যে অ্যাডমিশন প্রসেস, সেই অ্যাডমিশন প্রসেস সম্পূর্ণটাই ডিপেন্ড করছে হায়ার এডুকেশনের উপর, ঠিক আছে। আমি প্রথমেই বলেছিলাম এবং এখনও বলছি যে আলাদা করে দুটো আলাদা ইউনিভার্সিটির জন্য কোনো নোটিশ আসবে না, ঠিক আছে। যে নোটিশটা প্রকাশিত হয়েছে এই নোটিশটা কিন্তু এমবিবি ইউনিভার্সিটির জন্য প্রযোজ্য এবং ত্রিপুরা ইউনিভার্সিটির জন্য প্রযোজ্য, অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এবং ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই দুটো কলেজ অর্থাৎ দুটো ইউনিভার্সিটির জন্যই কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। অর্থাৎ ত্রিপুরা রাজ্যের যতগুলি ডিগ্রি কলেজ আছে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের যে সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ আছে, সবগুলি কলেজের জন্য কিন্তু একই নোটিশ প্রযোজ্য এবং একই নোটিশ কিন্তু লাগু হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যে এমবিবি কলেজ বা বিবিএম কলেজের জন্য আলাদা করে কোনো নোটিফিকেশান আসবে না, সেম নোটিশ, ঠিক আছে, সেম নোটিশ অনুযায়ী কিন্তু অ্যাডমিশন প্রসেস চলবে। অর্থাৎ তোমরা যখন অনলাইনে আবেদন করতে যাবে তখনই দেখবে লেখা থাকবে প্রেফারেন্সে বিবিএম কলেজ, এমবিবি কলেজ, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ যে দাদা ত্রিপুরা ইউনিভার্সিটির জন্য আলাদা নোটিফিকেশান বা এমবিবি ইউনিভার্সিটির জন্য আলাদা নোটিফিকেশান কিনা। তো আমি আবারও বলে দিচ্ছি, এই দুটো ইউনিভার্সিটির জন্য সেম নোটিশই কিন্তু প্রযোজ্য হবে, সেম নোটিশ দিয়েই কিন্তু অ্যাডমিশন প্রসেস শুরু হবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে এবং ডিগ্রি কলেজ অর্থাৎ জেনারেল ডিগ্রি কলেজের জন্য যদি কোনো নতুন আপডেট নিউজ বা নোটিফিকেশান আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।